ওর আব্বু আমরা বলতেছিল যে তুই তাড়াতাড়ি গাড়িতে ওঠ, শুভর হচ্ছে হেডফোন ফেটে মাথায়। আমি হেডফোন কেমনে ফাটে? বলতেছে যে কানে হেডফোন দিয়ে ও হচ্ছে গেম খেলতেছিল। ওর মাও মানে এসি রুমের মধ্যে ওর মাও শোয়া ছিল, পরে ওর মা টের পায়নি যে গ্লাস সরাইছে বা গুলি করছে, এগুলো টের কিছুই পায় নাই, খালি দেখছে দুইটা শব্দ হয়েছে। এখন বলছে যে ওখানে হয়তো আপনারা গেছেন কিনা জানি না, ওখানে দুইটা না তিনটা খোসা পাইছে বুলেটে। ওর বোন আমরা ফোন দিয়ে বলছে ভাইয়া হেডফোন ফাটে নাই, এটা হচ্ছে ম্যাগাজিনের খোসা পাইছে। তো পরে তো এখানে আনছি, ডাক্তার বলছে এটা হেডফোনের না, হেডফোন হলে হয়তো কানে সমস্যা হবে, বাকি এটা বুলেটের। যখন বুলেট মাথায় একটা আছে, আমরা মূলত সিটিতে গেছি, গাড়িতে গেছি, বলছে আইসিইউতে তাড়াতাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন, না হলে রুগী বাঁচানো যাবে না। যেহেতু আমরা এখানে আসছি হচ্ছে আপনার চারটার সময়, রোগী মারা গেছে ছয়টা বাইশে, ওই সময় আমরা ছয়টা বাইশে আমরা মূলত আমরা ঢাকায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছিলাম।
প্রায় সময় একসাথে থাকি, একসাথে ঘুরে ফিরি, কিন্তু এরকম তো মনে করেন কোনো মানে খবরও কিছুই নাই আমার কাছে যে এরকম মনে করেন আমরা রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত অনেক সময় ঘুরেছি ফিরেছি, কিন্তু কোনো সময় মনে করেন যে নিজের মনের ভিতরেও নাই।
এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমাদের এলাকায় তো অবস্থা মেলা খারাপ। ছেলেটা আমরা তো দেখছি চলাফেরা তো ভালো ছিল, কিন্তু হঠাৎ করে এরকম ঘটনা ঘটতে আমরা আসলে বুঝতেও পারি না।